ঠিক আছে।
আমার একটু
কয়েকটি সেন্টার দেখে এসেছি, ভোটের উপস্থিতি তেমন একটা দেখা যাচ্ছে না। তো আশাবাদী যে যতটুকু বেলা যখন বাড়বে ভোটাররা অবশ্যই আসবে, ভোট দিবে কই মার্কায়। আমাদের বিজয় নিশ্চিত। আমরা আটটি ইউনিয়নে সব জায়গাতে আমরা খোঁজখবর নিচ্ছি, মানুষ কই মার্কায় ভোট দিতেছে এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমার বিজয় কেউ ঠেকাতে পারবে না। আশঙ্কা কিছুটা আছে, এটা উড়িয়ে দেওয়া যায় না, কারণ এইখানে সরকার দলীয় কিছু প্রার্থী রয়েছে, তারা চেষ্টা করবে দুই একটি কয়েকটি সেন্টার হয়তো তারা টেবিল কাস্ট করার চেষ্টা করবে, বাট আমরা প্রশাসনকে সতর্ক করে রেখেছি যে যাহাতে কোনো ধরনের কারচুপি না হয়, যদি নিরপেক্ষ ভোট হয় ইনশাআল্লাহ আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। কই মাছে যথেষ্ট ভোট মানুষ দিতেছে, কারণ এইখানে মানুষ বিবেচনা করতেছে যে আমি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আসলাম, আমি থাকাকালে এই পরিষদে কোনো ধরনের দুর্নীতি হয় নাই এবং সকলেই বলতেছে যে আমি একজন যোগ্য ব্যক্তি, ফেয়ার পারসন, আমি সকলের সাথে আমার একটা সুসম্পর্ক রয়েছে দলমত নির্বিশেষে। এই বিবেচনা করে সবাই কই মার্কায় ভোট দিতেছে আজকে। সকলকে ধন্যবাদ, বিশেষ করে প্রিন্ট মিডিয়ার বাইরে আমারে যেভাবে কাভারেজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসলে খুব সুন্দরও লাগে, খুব শান্তশিষ্ট, কোনো বেজাল দেখলাম না, আশা করি দেখলাম না। এগুলা সামনে দেখি তো তো বুঝলাম না। বর্তমান পরিস্থিতি আমার কাছে ভালো লাগে। এর ব্যাপারে আমি
ভোট দেননি?
যে আমার বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী যে আমার বিজয় আজকে হবে। যে আমি ইয়ে আমরা দুই দুই তিনটা ইয়ে মারি এই দেখিলেছি যে ভোটার সংখ্যা আসলে খুবই কম, কারণ ভোটের প্রতি মানুষের অনাস্থা হচ্ছে। তো এর বাদেও আশা আশাবাদী যে বেলা বাড়ার সাথে সাথে ভোটার সংখ্যা বাড়বো, কারণ আমরা তো যে ব্যাপক আকারে প্রচার প্রচারণা করছি এবং মানুষের আমরা বুঝাইছি যে ভোট দেওয়ার লাগে আজকে ইয়া, কিন্তু ভোটের সংখ্যাটা কিন্তু কম। তো আমি কোনো খবর পাইছি না কারচুপি, তো জানলাম না যে আর এখনও তো অলরেডি দুই ঘন্টা হয়েছে, তো এখন তো সারা দিন রয়েছে, বিকাল রয়েছে, তো দেখা যাইব পরবর্তীতে কিতা হয়।
ঠিক আছে। এরে ও তুমি তাই তুমি নষ্ট হয়েছে। এরে ও তুমি তাই তুমি নষ্ট হয়েছে।